বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে সাধারণ নাগরিকের পরিষেবা প্রদানের জন্য চালু হলো নতুন অ্যাপ। অ্যাপটির নাম দেওয়া হয়েছে ভরসা। এটি বাংলা এবং ইংরেজি দুটি ভাষাতেই পাওয়া যাবে। সাধারণ মানুষের সুবিধার্থে প্রায় দেড় থেকে দুই মাস ধরে এই অ্যাপটির সম্বন্ধে পর্যবেক্ষণ করা হচ্ছে। তারপরেই আজকে সকলের মধ্যে প্রচার করা হলো এই ভরসা অ্যাপের বৈশিষ্ট্য বা কাজ। পুলিশের বড়সড় উদ্যোগ, সাধারণ মানুষের নিরাপত্তার কথা মাথায় রেখে ভরসা অ্যাপ চালু করল বর্ধমান জেলা পুলিশ। উপস্থিত ছিলেন বর্ধমান জেলা পুলিশ সুপার, অতিরিক্ত জেলা পুলিশ সুপার এবং অন্যান্য পুলিশ আধিকারিকগণ। জেলা পুলিশের তরফে অ্যাপের নাম দেওয়া হয়েছে ভরসা। জেলা পুলিশ সুপার আমনদীপ বলেন, বর্ধমান শহর ছাড়াও অন্যান্য জেলাতেও যে কোনো মানুষ বিপদে পড়লে অ্যাপের সাহায্যে পুলিশের সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং ও নিজের অভিযোগ জানাতে পারবেন। এক্ষেত্রে বর্ধমান জেলা পুলিশের তরফে সেই বার্তা পৌঁছে দেওয়া হবে সংশ্লিষ্ট জায়গায়।
ঠিক আছে, বলছি ভাই। গুড মর্নিং। আজকে আপনাদেরকে আমন্ত্রণ করা হয়েছে। আমরা একটা নতুন প্রজেক্ট স্টার্ট করেছি। একটা আমরা অ্যাপ ডেভেলপ করেছি, যেটাতে পাবলিক কমপ্লেন্ট করতে পারবে, কমপ্লেন্টের স্ট্যাটাস দেখতে পারবে। তারপরে যদি পাবলিক সন্তুষ্ট না হয়, তারপরে কমপ্লেন্টে আবার রিভিউ করাতে পারবে। বেসিকলি এটা অ্যান্ড্রয়েড বেসড অ্যাপ আছে। অ্যান্ড্রয়েড, যে কোনো অ্যান্ড্রয়েড ফোনে এই অ্যাপটা ইনস্টল করে যে কোনো পাবলিক নিজের ফোন নাম্বারকে ভেরিফাই করে নিজের ফোন নাম্বারকে ভেরিফাই করে ওখানে একটা ওটিপি যখন যাবে, ভেরিফিকেশনের পরে কমপ্লেন্ট দিতে পারবে। কমপ্লেন্ট সঙ্গে কিছু ছবিও অ্যাটাচ করতে পারবে পাবলিক। তারপরে আমাদের এই যত কমপ্লেন্ট আসবে, সব আমার অফিস আসবে, কোনো থানায় যাবে না, কোনো ডিএসপি, এডিশনাল এসপি কাছে যাবে না, সোজা আমার কাছে আসবে। আমার অফিস থেকেই এই কমপ্লেন্ট মনিটর হবে। আর আমরা যেটা আমরা টার্গেট নিয়েছি কি সাত দিন মধ্যে সব কমপ্লেন্টকে আমরা ডিসপোজ অফ করব, সেভাবে সব আমাদের আইসিওসি বা সিনিয়র অফিসারকে ব্রিফ করা হয়ে গেছে। এর মধ্যে যখন পাবলিক কমপ্লেন্ট করবে, নিজের থানা এরিয়া অ্যান্ড কমপ্লেন্ট কী রকমের কমপ্লেন্ট আছে, কি নেচার অফ কমপ্লেন্ট কি আছে, সেটা চুজ করতে পারবে। এখানে ইংলিশ আর বেঙ্গলি দুটো ল্যাঙ্গুয়েজ অপশন আছে, দুটো ল্যাঙ্গুয়েজ দুটো ল্যাঙ্গুয়েজই অ্যাপ সাপোর্ট করে। অ্যান্ড যখন একবার রেজিস্ট্রেশন হয়ে যাবে, পাবলিক একটা অ্যাকনলেজ অ্যাকনলেজমেন্ট নাম্বার পাবে। অ্যাকনলেজমেন্ট নাম্বার দিয়ে যে কোনো লোক, পাবলিক যে কমপ্লেনেন্ট ছিল, ও নিজের কমপ্লেন্টের স্ট্যাটাস কী আছে, কোন অফিসে পেন্ডিং আছে, সেটা জানতে পারবে। তারপরে যখন কমপ্লেন্ট ফাইল হয়ে যাবে, ইনকোয়ারির পরে যখন কমপ্লেন্ট ফাইল হবে, তখন পাবলিক কাছে একটা অপশন আসবে কমপ্লেন্টকে রিভিউ করার জন্য। যদি পাবলিকের মনে হয় কি ওই সন্তুষ্ট নেই কমপ্লেন্ট কমপ্লেন্টের ইনকোয়ারির সঙ্গে, তারপরে ওই কমপ্লেন্টের ওখানে রিভিউ করার অপশন আছে। রিভিউ করার পরে ওই কমপ্লেন্ট আবার আমার কাছে দেন খুবই সিনিয়র অফিসার একজনকে দেওয়া হবে। তারপরে পার্সোনালি ওনার ওই সিনিয়র অফিসার ইনকোয়ারি করে রিপোর্ট দেবেন অ্যান্ড তারপরে ওই তারপরে রিপোর্ট ফাইল হবে। তো আশা করছি এই অ্যাপের মাধ্যমে আমরা পাবলিককে বেটার সার্ভ করতে পারবো, পাবলিককে তাড়াতাড়ি আমরা সলিউশন প্রোভাইড করতে পারবো পাবলিকের প্রবলেমের, অ্যান্ড বেটার কমপ্লেন্ট ম্যানেজমেন্ট হবে আমাদের এখানে। তো এটা নিয়ে আমরা একটা এই অ্যাপ ডেভেলপ করেছি। আমরা ইন্টারনালি এটাকে টেস্ট করেছি কিছুদিন ধরে, আমরা এক মাস ধরে আমরা এটা এটাকে বানিয়েছিলাম, প্লাস বানিয়ে বানাচ্ছিলাম, প্লাস টেস্ট করছিলাম। তো এখন অ্যাপ স্টেবল আছে। হতে পারে কি কোনো টুকটাক ইস্যুস আসবে, কিন্তু সেটাকে সেই ইস্যুগুলোকে আমরা ইমিডিয়েটলি সলভ করব। অ্যান্ড এখন আপনার যদি কোনো কোশ্চেন থাকে, আপনারা যদি
স্যার, এই এই অ্যাপের মাধ্যমে কি কি কোনো অভিযোগ এখানে দায়ের করা যাবে?
কবে থেকে চালু হলো?
যে কোনো রকমের কমপ্লেন্ট যেখানে পুলিশের রোল আছে, যে কোনো রকমের কমপ্লেন্ট লোক ফাইল করতে পারবে। এই কমপ্লেন্ট অলরেডি অ্যাপ স্টোরে লাইভ হয়ে গেছে। আমরা লিঙ্ক শেয়ার করে দিচ্ছি আপনাদের সঙ্গে, একটা কিউআর কোডও শেয়ার করে দিচ্ছি। কিউআর কোড স্ক্যান করলে সোজা অ্যাপের লিঙ্কে চলে, অ্যাপে প্লে স্টোরে যে অ্যাপের লিঙ্ক আছে ওখানে চলে যাবেন। অ্যান্ড খুবই ছোট অ্যাপ, দু তিন এমবির অ্যাপ আছে। অ্যান্ড আর অ্যাপের অ্যাপের নাম আছে ভরসা।
কি নাম?
তো অ্যাপের নাম আছে ভরসা।
স্যার, সামনে পুজো, এবার উম, যারা বয়স্ক মানুষ বা বৃদ্ধ যারা আছে তাদের অনেক রকম সমস্যা দেখা দেয়, সেই সময় কি এই অ্যাপসে ব্যবহার করা যাবে?
যে কোনো যে কোনো লোক যে কোনো ধারণার কমপ্লেন্ট পূর্ব বর্ধমান জেলা পুলিশকে যদি জানাতে চায়, উনি এটার এই অ্যাপের মাধ্যমে আমাদেরকে জানাতে পারবেন। আমরা সব কমপ্লেন্টকে খতিয়ে দেখব, ইনকোয়ারি করব, তারপরে প্রপার অ্যাকশন নেওয়া হবে। যদি আমাদের ডিপার্টমেন্টের নাও থাকে তো আমরা কনসার্ন ডিপার্টমেন্টকে ফরওয়ার্ড করে দেবো।
হঠাৎ করে প্রয়োজন হলো কেন এরকম একটা অ্যাপ?
এটা দেখুন, আমরা আগেও আপনাদের মধ্যে কিছু লোককে আমরা জানিয়েছিলাম কি আমরা এরকম অ্যাপ ডেভেলপ করছি। আমরা প্রায় দেড় দু মাস ধরে এটা ডেভেলপ করছি। একটা অ্যাপ ডেভেলপ করতে সময় লাগে, তারপরে প্লে স্টোরে অ্যাপ দেওয়ার পরে একটা একটু সময় লাগে, কিছু এক দু সপ্তাহ লাগে অ্যাপ্রুভ করতে গেলে, তারপরে আমাদের টেস্ট।
না, আমি প্রয়োজনীয় প্রয়োজনীয়তাটা মানে এই অ্যাপসের প্রয়োজনীয়তা হলো কেন? মানে এখন ধরুন থানাতে মানুষ যায় অভিযোগ করতে যায়, অনেক সময় অভিযোগ হয় যে থানাতে।
দেখুন, অনেক সময় আমরা দেখি পিজি সেল তো আমার অফিসের ঠিক বাইরে পিজি সেল আছে, পাবলিক গ্রিভান্স সেল। ওখানে আমি সবসময় দেখি ওখানে ভিড় লেগে থাকে, অনেক লোক কাটোয়া থেকে আসছে, কালনা থেকে আসছে, সো that ওদেরকে এখানে না আসতে হয়, যদি আমাকে কমপ্লেন দিতে হয়, কাটোয়া কালনা থেকে এখনই লোককে ফিজিক্যালি এখানে আসতে হচ্ছে। এটা অ্যাভয়েড করার জন্য আমরা অ্যাপ লঞ্চ করেছি এটা। অ্যান্ড প্লাস একবার আসার পরে আবার পাবলিক আসে কমপ্লেন্টের স্ট্যাটাস জানতে কি কমপ্লেন্টের কি হয়েছে। তো এখন এই অ্যাপের মাধ্যমে সেটাও আসতে হবে না, লোক অ্যাপে অ্যাপের মাধ্যমেই জেনে যাবে কি স্ট্যাটাস কি আছে কমপ্লেনের।
গোটা জেলাতে আপনার এরিয়া অনেক বড়, সেখানে এই ধরনের একটা পরিকাঠামো কি রেডি হয়ে গেছে? মানে ধরুন একটা কমপ্লেন প্রতিদিন হয়তো দেখা যাবে শয়ে শয়ে কমপ্লেন আসছে।
আমাদের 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 অফিসে অ্যাডিকুয়েট ম্যান পাওয়ার আছে, আমরা হ্যান্ডেল করতে পারবো। আমাদের অলরেডি আমরা ইন্টারনালি টেস্ট করেছি, আমাদের লোকের ট্রেনিং দেওয়া হয়ে গেছে, তো আমাদের এখানে ইনফ্রাস্ট্রাকচার আছে কি আমরা হ্যান্ডেল করতে পারবো। প্লাস যেটা আমরা ভেবেছি যে অ্যাপের কিউআর কোড আছে, সেটা আমরা কিছু কিছু পাবলিক প্লেসেসেও দিয়ে দেবো, সো that শুধু হোয়াটসঅ্যাপ সোশ্যাল মিডিয়াতে নেই, আমরা কিছু পাবলিক প্লেসেসে কিউআর কোড প্রিন্ট করে লাগিয়ে দেবো, সো that ওখানে পাবলিক স্ক্যান করে অ্যাপকে ইনস্টল করতে পারবে। ফর এক্সাম্পল, যদি স্কুল কলেজের বাইরে যদি আমরা দিয়ে দিই, ওখানে যদি কোনো ইস্যু থাকে ওখানে লোক বলতে পারবে, ওই কমপ্লেনের মাধ্যমে আমাদেরকে জানাতে পারবে।
বলছি স্যার, থানায় গেলে তো সঙ্গে সঙ্গে এফআইআর দিতে হয় কোনো ঘটনা ক্ষেত্রে, এখানে করলেও কি সঙ্গে সঙ্গে এফআইআর দিতে হবে?
হুম নেই, দেখুন, এফআইআর জন্য যেটা একটা ম্যান্ডেটরি অপশন যেটা আছে কি লোককে সই করতে হবে। আমরা আমাদের এখানে যদি এরকম কোনো কগনিজেবল কমপ্লেন্ট আসে, আমরা সেটা থানাকে ফরওয়ার্ড করব, থানা কমপ্লেনেন্টকে ডাকবে, ডেকে তারপরে কমপ্লেনেন্টকে তো এফআইআর কপি দিতে হবে, সই করতে হবে, সেটা ফিজিক্যালি প্রসেস অ্যাজ পার আইন, যে নতুন আইনও এসছে, অ্যাজ পার that আইন আইন অলসো কমপ্লেনেন্টকে ফিজিক্যালি সাইন একবার করতে হবে। যদি যে কমপ্লেনেন্ট আছে কি ফিজিক্যালি।